প্রত্যেকের জীবনেই কম বেশি দুশ্চিন্তা থাকে, আর এই দুশ্চিন্তা নিয়ে দীর্ঘদিন চললে তা মানসিক স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলে। অ্যাংজাইটি অ্যাটাকের ফলে রক্তে স্ট্রেস হরমোনের ক্ষরণ বাড়ে। কোনো কারণে দুশ্চিন্তা বেড়ে গেলে বা ভয় পেলে অনেকেরই বুকে চাপ লাগে, অস্বস্তি হয়। অনেকেই জোরে জোরে শ্বাস প্রশ্বাসও নেন। গা গোলানো, ঘাম হওয়া, মাথা ঘোরা, দম বন্ধ লাগা এগুলিও অ্যাংজাইটি অ্যাটাকের অন্যতম লক্ষণ। কারণ অতিরিক্ত উদ্বেগ বা ভয়ের ফলে মস্তিষ্কের রক্তে অ্যাড্রিনালিন বেশি পরিমাণে মেশে, তাই শ্বাসকষ্টের অনুভূতি হয়। সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমকেই এ কারণে দায়ী করা হয়। সমীক্ষা বলছে বিশ্বের প্রায় কুড়ি থেকে তিরিশ শতাংশ মানুষ জীবনের কোনো না কোনো সময় এই সমস্যার শিকার হন। অ্যাংজাইটি অ্যাটাকের লক্ষণ। অ্যাংজাইটি অ্যাটাকের লক্ষণগুলি হল মাথা ঝিমঝিম করা, মাথা ঘোরানো বা পড়ে যাচ্ছেন এমন অনুভূতি, অস্বাভাবিক শ্বাস প্রশ্বাস, বুকে ব্যথা, তীব্র আতঙ্ক, ঘাম হওয়া, পেটে ব্যথা ও বমিভাব, নিজের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলা ও মারা যাওয়ার অনুভূতি, খুব গরম অনুভব হওয়া, আরাম বা রিল্যাক্স করতে না পারা, অতীত বা ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হওয়া, হঠাৎ কান্না পাওয়া, ঘুমোতে না পারা, কোনো কিছুতে মনোযোগ না দিতে পারা ইত্যাদি। অ্যাংজাইটি অ্যাটাক হলে কি করণীয়? ধ্যান, প্রাণায়াম করলে বা নিয়মিত ব্যায়াম করলেও মানসিক উদ্বেগ থেকে উপকার পাবেন। যার সঙ্গে অনেক মনের কথা ভাগ করতে পারেন, যিনি আপনাকে বোঝেন এমন কারো সঙ্গে কথা বলে মন হালকা করুন। বই পড়ুন বা পড়ার অভ্যাস চলে গেলে অডিও স্টোরি শুনুন। অডিও স্টোরিতে পছন্দ মতো গল্প শুনলে মন অনেকটাই চিন্তাভাবনার জাতাকল থেকে সরে আসবে। পুরনো স্মৃতি জড়িয়ে আছে বা ছোটবেলার আনন্দের স্মৃতি জড়িয়ে আছে এমন জিনিস স্পর্শ করে সেসব কথা মনে করার চেষ্টা করুন। মনোরোগ বিশেষজ্ঞরা বলছেন, সাধারণ বিষয় হলেও এতেও লাভ হয় অনেক। প্রয়োজনে অতি অবশ্যই মনোবিদের পরামর্শ নিন। শরীরের পাশাপাশি নিজের মনের খেয়াল রাখুন, যত্ন নিন এবং সুরক্ষিত থাকুন। Calcutta news.